أما بعد فأعوذ بالله <سؤال> من الشيطان <سؤال> الرجيم. <سؤال> بسم الله الرحمن الرحيم. سُجِّنَا لِلنَّاسِ حُبّ الشَّهَوَاتِ مِنَ النِّسَاءِ والبنين صدق الله العظيم. وما زادهم إلا إيمانا وتسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى سيدنا مولانا محمد الحمد لله বগুড়া সদর থানার অন্তর্গত নামুজা শাহপাড়া জামায় মসজিদের উন্নয়ন গল্পে তাফসিরুর বারান মাহফিলের সনাম সভাপতি জনা বাবহাজ মাওলানা আব্দুস সভাপতি জনা মাওলানা সামাদ সহকারী অধ্যাপক প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ আমাদের অভিভাবক বরগুড়া জেলা বিএনপির সহ সভাপতি সদর উপজেলা বিএনপির সভাপতি জনাব মাফতন আহমেদ খান রোডের দামাদ বার্কাত আলিয়া আরো জনা রাখলেন এতক্ষণ পর্যন্ত বিশিষ্ট ইসলাম চিন্তাবিদ শিক্ষাবিদ প্রভাষক মৌলানা আব্দুল বাড়ি রশিদ্দিন পিএইচডি ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া আলোচনা রেখেছেন মৌলানা হুসাইন আহমেদ বিশেষ অতিথি আমন্ত্রিত অতিথিবৃন্দ অনেক মানুষের নাম দিয়েছেন আমরা সময় কম তো এই জন্য একবার দোয়া করছি সবাই মঞ্চে বসা বলে মায়েরা সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা প্রাণ প্রিয় বগোড়াবাসী আল্লাহর দরবারে শুক্রিয়া জানাচ্ছি যিনি আমাদের বুকের উপর থেকে একটা জগৎ দল পাথর সরিয়ে দিয়েছেন কণ্ঠ দিয়েছিলেন আল্লাহ তালা খলাকল ইনসান আল্লাহ মাহুল বায়ান মানুষ আমি বানিয়েছি কথা বলা আমি শিখিয়েছি যে কথা বলতে পারি এটা দুনিয়ার কেউ আমাকে শেখাই কে শিখিয়েছে বলেন তো বিজ্ঞান জানিয়েছে কথা বলার সময় মানুষের এই কণ্ঠ থেকে সাতাশটা ধাক্কা লাগে সাতাশটা স্তর পার করার পরে একটা কথা তৈরি হয় এটা যদি আল্লাহ না করে দিতে কি আমার পর্যন্ত আপনি কথাই বলতে পারতেন না শুধু গা গো শব্দ হচ্ছে আর হাদিস বলছে প্রত্যেকটা স্তরে একটা করে ফেরেশতা বসে আছে এ ওর কাছে ও ওর কাছে এভাবে একটা সাথে আরেকটা একটা কানেক্টেড করা এ হাত থেকে এর হাতে এর হাতে এর হাতে এভাবে যেতে যেতে সাতাশ নাম্বার জায়গায় যে এই মুখের গর্থের ভেতর দিয়ে আল্লাহ কথাটা বের করে দিচ্ছে আমি এই আয়াতটা নিয়ে এই আল্লা বায়ান নিয়ে চিন্তা ভাবনা করে দেখেছি মানুষ যে মাস্তানি করে এটাই যদি আল্লাহ হাজি সেলিমের মতো মানিয়ে দিত কথা বলতে পারে আদালতে সেদিন দেখলাম শিশুর মতো হাও করে কাঁদতেছে অথচ এমন কোন পাপ নেই যে ও করিনি সে বড় পাপ বলেন মাঝারি পাপ বলেন ছোট পাপ বলেন দুনিয়ায় এমন কোনো গোনা নেই যে ওর জীবনে নেই আল্লাহ জবানটা বন্ধ করে দিয়েছে কথা তো এখন বলতে পারে না নৌকা বলতে গিয়ে হলকা বলে এই যে বিশাল একটা শাস্তি দিয়ে দিল আল্লাহ না নাজিল হয়েছে সেরা বাকারা সাতাশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন মানুষ নাফার মানে করে আমার সাথে কিভাবে এ কি মৃত ছিল না এত অস্তিত্বই ছিল না আমার এখন ৩৩ বছর বয়স আমি চৌত্রিশ বছর আগে উল্লেখ করার মতো কিছু ছিলাম কথা বলে না হামজা এরকম কোন নামে আমি চৌত্রিশ বছর আগে আমার বংশে ছিলাম না হালাতা হালাল ইনসানি হাইনার দাহারি লাম এখন সাইয়া মাস গৌরব মানুষের জীবনে কি এমন সময় চাইনি যে তখন উল্লেখ করব যে রুবে এ হামজা এরকম কিছু ছিল নেই থেকে এ অস্তিত্ব দিয়েছে ধীরে ধীরে পূর্ণতায় পৌঁছি আজ হামজা বানিয়ে রুবেল বানিয়ে এখানে বসিয়ে রেখেছেন কে বলেন তো কাইফা দিয়েছি কাইফা তাক সরু না বিল্লা মানুষ আমার সাথে কুফুরি করে আমারে মানতে চায় কি করি আমারও বিশ্বাস হবে কাইফা শব্দ বালাকাত মান থেকে কায়দায় ব্যবহার করা হয় যখন কোনো কিছু বিশ্বাসে আসে না বলেন তো আল্লাহ নিজে বলছেন যে আমারও বিশ্বাস হয় যে ও আমার কথা মানবে না আমার সাথে করবে এটা আমারও বিশ্বাস হয় কি করে করে জমাট বাদায় তো রক্ত ছিল ওখান থেকে আমি পেট থেকে আকর্ষণ করে দিতে পারতাম করে দিতে পারতেন না আমার মা বাবা কি ওই সময় খুব দোয়া করেছিলেন যে না এটা যেন কিছু না হয় কিছুই করেনি ওনারা শুধু বেছা নাই ছিল এতটুকু শেষ বাকি যা করার কে করেছে না আমাদের যিনি পালিয়ে গেছে উনি করেছে কিছু করলেই তো উনি করতে মা হাতের মোবাইল বসে মোবাইল কে দিয়েছে আমি দিয়েছি এটা কথা হইল মোবাইলটা কিনলাম আমার বাবার টাকা দিয়ে বসে মোবাইল কে দিয়েছে আমার মনে হয় কয়েকদিন পরে এই কথা বলতো যে কথা যে বলতে পারছেন কে দিয়েছে কথা বলার শক্তি কে দিয়েছে ওই আল্লাহর দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মানবতার মহান বন্ধু মোহাম্মুর রসোল উল্লাহ সব চাইতে বন্ধুত্বের পরিচয় পাওয়া যাবে যেদিন কেউ কারো বন্ধু থাকবে না

এমনকি সবচাইতে বেশি সময় যার সাথে কাঠান আপনার ওই বন্ধু হতে পারে এই বন্ধু কেমতের দিন আপনার কথা জিজ্ঞাসাও করবে না আর যদি জিজ্ঞাসাও করে আল্লাহ কাছে মুক্তিপণ হিসাবে আপনাকে বলবে আল্লাহ এই বন্ধুকেও দিয়ে দিলাম বলেন না যে কঠিন সালা অবস্থা আল্লাহ ময়দা করবেন ওই ময়দানে শেষে বন্ধু মা বাবা স্ত্রী সন্তান সব কিছু বলবি আমি মুক্তিপণ দিলাম কি দিলাম এই যে লাভ আফতাদি ফিদিয়া দিলাম মুক্তিপণ দিয়ে দিলাম ওয়াস আ'ইমাতিহি ওয়া আখি সব সন্তান না আমার istri আমার ভাই ভগগর যা আছে সব দিয়ে দিলাম ও ফাসুইদাতি ইল্লাতি তাওবি আমার গাদি গোষ্ঠী যারা আমাকে আশ্রয় দিত আমার দলের লোক

কেমতের এই দৃশ্যটা একটু সামনে নিয়ে এসে দেখেন কত ভয়াবহ নিজের স্ত্রী পর্যন্ত মানুষ দিয়ে দেবে বন্ধু স্ত্রী সন্তান দুনিয়ার যত স্থায়ী সম্পদের মালিক ছিল লোকটা সব আল্লাহকে বলবে নিয়ে যান শুধু সোম্বা আমাকে কিছু বলবেন না হাজরতে ইসা নবীর মতো এত বড় পাওয়ার ফুল নবী পর্যন্ত বলবে রব্বুল আলমিন আমার মা মরিয়মের সাথে তোমার যা ভালো লাগে তুমি করো যে আচরণ তোমার করা লাগে তুমি সব করো আমার মাকে আমি ছেড়ে দিলাম কিন্তু আমার কিছু বলবো না প্রত্যেকটি নবী এই কথা যখন ছড়াচ্ছে প্রতিটি মানুষ যখন নিজের চিন্তায় আছে আরে ভাই এই দিন আসবে কিন্তু দুদিন আগে আর দুদিন পরে নাকি এদিন দিন নেই অবশ্যই আসবে ইন্না কা জামিউন নাস ইলা রাইবা ফিন আল্লাহ আলায় খলিফুন মিমাদ কোরআনে কারীম ডান আছে অবশ্যই মানুষদেরকে এক জায়গায় জমা করা হবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই লা রাইবা ফিন কোরআনের খাতিরে আল্লাহ যেমন দিয়েছেন জালিকা আল কিতাব লা রাইবা ফিন কোরআনে কোনো সন্দেহ নেই কিয়ামত এর কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন লা আর রাইবা ফি কোরআনে সন্দেহ নেই কিয়ামতেও কিয়ামতে কোন সন্দেহ নেই আর আল্লাহ যে ওয়াদা দিলেন কোন দিন আল্লাহর ওয়াদা তিনি ভঙ্গ করবেন না তার মানে এদিন আমাদের সকলের সামনে মাসতুলি আসবে দৃশ্যটা আপনি সামনে নিয়ে এসে বলেন তো চোখ বন্ধ করে এরকম একটা জায়গা আছে যেখানে বউ পালিয়ে যাচ্ছে যেখানে ছেলে মেয়ে পালিয়ে যাচ্ছে দলের লোক সব পালাচ্ছে পালাবে এটা দুনিয়ার হিসাবে আপনি একটু দেখেন এখানে আমরা যারা আছি যত বড় মাপের লোক হই দুইশো বছর পরে যদি এই নামাসা এসে বলে দুই তালা বাড়ি আমার দাগ মুকুলি থাকবে কি অথচ ওইগুলো সব আত্মীয় স্বজন মাত্র দুইশো বছর পার হয়ে গেছে যদি আপনার ছবিও থাকে দুইশ বছর পরে যে এইটা আপনার পরদার ছবি ছিল তাও আপনার নাতির নাতির নাতিরা মানবেন তো বলে কঠিন মুহূর্তে কেউ তখন যার প্রশ্ন করছে না কারো সম্পর্কে জিজ্ঞাসা করছে না হঠাৎ করে একটাও বাবাকে বাঁচাও আমার মেয়ে ফাতে মাকে বাঁচাও হাসান হুসাইন কে বাঁচাও না তিনি বলবে আল্লাহ আমার সবার নজর ওই দিকে যাবে কে কয়ে কথা বলে এত বড় বিপদে যার সিগনেচার ছাড়া আপনি জান্নাতের গেটে যেতে পারবেন না তিনি তাকে সবাই বলবে আমাকে চিনতে পারো না বিশ্ব নবী সুপারিশ করার জন্য সামনে নিয়ে আসবে এক একজনের হাত ধরে এইভাবে হাত ধরে নিয়ে আসবে বলবে আল্লাহ এটার বিচার করেন। বলেন আপনাকে সামনে নিয়ে গেল রোবেন সাহেব আপনি যা জীবন তৈরি করেছেন নবীজি যদি আপনার ব্যান হাত ধরে আল্লাহর সামনে দাঁড় কোরিয়ে বলে আল্লাহ নিন এরি যে 50 বছরের জীবন দিয়ে দিলাম কী করে জিজ্ঞাসা করেন এটা ফালতু কথা না কোরআনের হাদিসে এইভাবে এসেছে নবীজি নিজে আপনাকে নিয়ে দাঁড় করিয়ে দেবে এরবের ওয়াল তোর 50 বছর কী করে কাটালি মাতা জারু কদামা বানিয় আদম আদ্য আমাল কিয়ামতি হাত দায়সালা আন খম সি একটা জীবন দিয়েছিলাম সত্তর বছর আশি বছরে সত্যি করে বড্ড কি করে কাটালি বগুড়া আপনারা শিক্ষিত মানুষ রংপুরের মত মফিজ না আপনারা রাজশাহী বিভাগের মানুষ জ্ঞানী মানুষ বাংলাদেশে যত বিভাগ আছে সব চাইতে বেশি বিচক্ষণ জ্ঞানী মানুষ রাজশাহী বিভাগে বাস করে আপনি নিজে এবার বলেন তো আল্লাহ আকবার না বলে নিজে বলেন যা করিছেন এই পঞ্চাশ বছরে আপনি দাঁড়িয়ে আল্লাহর সামনে আ বিচারকের সামনে হয়তো উল্টা পাল্টা কথা বলে এদিকে ওদিকে করা যায় এমন বিচারক আপনার চোখের পলক বোঝে কোন নিহতে চোখের পলক মেরেছিলেন এইটা তার কাছে ধরা পড়ে যায় কথা বলে ঠিক কিনা এরকম একজন বিচারপতির সামনে দাড়িয়ে নিজের জীবনের হিসাব দেওয়া লাগবে তাও দুই দিন পাঁচ দিন দশ দিন না পঞ্চাশ বছরের মাঝে মাঝে আমার মনে হয় আল্লাহ আমার চব্বিশ সালের অক্টোবর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম নভেম্বর মাসের এক থেকে সতেরো এই সতেরো দিনের হিসাব দিয়ে তুই যা আমার যা কাজ কারবার আমার যা আমল লাখ আমার এই সকল দিনের হিসাব দেব সম্ভব না আপনারা পারবে? হ্যাঁ আল্লাহ আকবর যে বললে না জ্ঞানী মানুষ আপনারা হিসাব বলছে বিশ্বভাবে মোহাম্মদ রসগোল্লা নিষ্পাপ ছিলেন তার আগে পেছনের সব কিছু আল্লাহ মাফ করে দিয়েছিলেন এরপর প্রতিদিন বলতেন একশো বার করে আল্লাহ সত্যি যদি কাউকে হিসাব নেয় ওরা জীবনের নেওয়া লাগবে না একদিনের হিসাব আপনি সঠিক ভাবে দিতে পারবেন না আল্লাহ যদি কাউকে মাফ করতে চান সবার সামনে এভাবে বিচার করবে না পর্দা নিয়ে নেবে রোবেলকে ডাক দিয়ে পর্দা দিয়ে ঘিরে নেবে আল্লাহ নিজের সামনে দাঁড় করিয়ে বলবে ওই এগুলো করেছি দি ওর তো জবাব দেওয়া ছাড়া উপায় নেই কারণ আগে পরের সব কথা আমার আল্লাহ আগে জানেন মাথা নিচু করে যখন বলবে হ্যাঁ আমার ভুল হয়ে গেছে আমি হাতিসে পড়েছি আল্লাহ পাক বলেন ওই সময় সেই বলবে আমার ভুল হয়ে গেছে আমার বিশাল রহমতের দরিদার ভেতরে জোশ পয়দা হবে ওর চোখের দিকে কাকুতির মিনতের দিকে তাকিয়ে বলবো তিনি এতে বারো বছর পর সন্তান আবদুল্লাহ সাথে একবার দেখা হয়েছিল তিনি দেখলেন সুন্দর পোশাক করে সাদা নদী থেকে আসতেছে ডাক দিয়ে বললেন বাবা গো ভাই সেদিন ওই দিন দেখিনি আজরা দমর বলে সন্তান আজ 12টা বছর দুনিয়ার জীবন আমি ছেড়ে দিয়েছি আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আমার জীবনের হিসাব দিছিলাম আমি যে 26 বছর বয়সে মুসলমান হইছি এর পরবর্তী যেই কয় দিন দুনিয়া ছিলাম এই কয় বছরের হিসাব আমার আগেটা আল্লাহ কালেমা পড়ার পরে माफ করে দিয়েছে এক থেকে ছাব্বিশ বছর পর্যন্ত আল্লাহ আমার হিসাব নেয়নি কারণ কোন মানুষ যখন মুসলমান হয় পেছনের অপরাধ আল্লাহ সব মাফ করে দেয় সবগুলো মাফ ছিল আমার শুধু ছাব্বিশ থেকে যে কয় বছর হয় এই কয়টা বছরের জন্য বারোটা বছর আল্লাহ হিসাব নিচ্ছিলেন শেষ পর্যন্ত আমার দিকে তাকিয়ে বলছে যা করে মাফ করে দিলাম এখন এই জান্নাতের নহর থেকে গোসল করে এই যে সাদা পোশাক এটা জান্নাতের পোশাক এটা বলি আমি জান্নাতের দিকে যাচ্ছি অ বগুড়াবাসী যারা আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দুনিয়ায় পাঠিয়েছিলেন হজরতমরের যিনি নবীজির পাশে কিয়ামত পর্যন্ত থাকবেন তার দুইজন শ্বশুর আসে পাশাপাশি আবু বকর অমর এই যে আকাশের তারকা দেখতে পান রাতের বেলা হয়তো একদুল করে একদিন গণনা করলে শেষ হয়ে যেতে পারে হজরত অমর মুসলমান হওয়ার পরে জীবনে যত নেকির কাজ করেছিলেন কেউ যদি অমরের নেকি গণনা করে কোনো দিন শেষ হবে না এত বড় পাওয়ার ফুল মানুষ এ মানুষের যদি বারো বছর লাগে তারপর আল্লাহ মাফ করে দিয়েছে আমাদের কয় বছর লাগতে পারে এটা নি হিসাব এটা কঠিন বিষয় বিশ্ব নববী মোহাম্মদুর রাসূলুল্লাহ আঃ আওয়াজ দিয়ে যখন উম্মতকে হাতে করে নিয়ে যাবেন আল্লাহ পাক maaf করতে চাইবে তো ঢেকে নেবেন যদি অপমান করতে যান তখন সবার সামনে দাঁড় করিয়ে ওর জীবনের যে যে অপরাধ ওইটা সিহারার ভিতরে ফুঁ দিয়ে তুলবেন ইয়া রাফুর মোজেরি আয়ু خاصيه বিনাও শাইহান আルダー দুনিয়ার বিচার আর আল্লাহর বিচার আকাশ পাতাল পার্থক্য এরা শক্তি ছাড়া বিচারের রায় দিতে পারে না আর আল্লাহ পাক বলেন যত শক্তি দরকার সব দরシアর আর ধরে ডুবিয়ে দেবো কেউ যদি জেনা করে জেনাকালের এই জায়গায় লেখা থাকবে জেনায় দেশে নেই কি আছে কি আমরাতে দেখতে পাই না এটা যেহেতু গ্রাম অঞ্চল এই নামোজা এলাকা বহু মানুষ আছে যে এক বিঘা জমি নেয় পঞ্চাশ ষাট হাজার করে টাকা দেয় যতদিন জমি করে খাবে ততদিন উনি টাকা ফেরত দেবে না এটা কি নাম কি বন্ধ কি যাই বলেন এটা শোধ হচ্ছে এটা মায়ের সাথে জেনা করার বনা হচ্ছে সত্যি কি এলাকায় আছে না ভাই এটা আপনি না খেয়ে থাকেন যান কিন্তু এই মায়ের সাথে জেনা করা যাবে না আপনার কি বিশ্বাস হচ্ছে না হাদিস আপনি যদি এই থেকে থেকে বেঁচে থাকতে চান পদ্ধতি মানবেন এক নম্বরে যতদিন ওই জমি পরে খাবেন ততদিন সরকারের যে টাকা দেওয়া লাগে বছরে বছরে কয় টাকা ওই ষাট সত্তর টাকা দেওয়া লাগে এক বিরাজগুলি ওই টাকা আপনি দিয়ে দিবেন যতদিন পাঁচ বছর দশ বছর পরে খান ওই টাকা আপনাকে দেওয়া লাগবে কথা বুঝতেছে এটা ক্লাস চলছে আমি বোঝাচ্ছি বুঝতেছে যতদিন করে খাবেন ওই জমি টাকা দেওয়া লাগবে আপনাকে আপনি চাষ করেন আপনাকে দেওয়া লাগবে দুই মস নাম্বারে এটা আর আপনার না এটা ওই যে জমি আলাদা যখন টাকা ফেরত নেবে দুই বছর পাঁচ বছর দশ বছর পরে তখন আট দশ হাজার টাকা কম নেওয়া লাগবে আমি জানি এটা মানুষ করবে না কারণ এটা করলে লস এটা জাঁতে মাতাল হলো তাহলে ঠিক আছে এইটা করা যায় এলাকায় এইটা একটু করে নেন এই দুইটা পাঁচ বছর জমি করে খাবেন আট দশ হাজার টাকা কম নেবেন সত্তর হাজার টাকা নিয়েছিলেন ষাট বাষট্টি হাজার টাকা নেবেন পারবেন না আরে ভাই আপনার মার সাথে কেউ যদি বলেন এখন জেনা করেন করবে অথচ আপনি কই নিয়ে এত থুতু ফেলা দরকার না বিকৃষ্ট কাজ এমন কি অনেকে এলাকায় আমি জানি নাই বগুড়া শুরু হয়েছে কিনা এই টাকা ছেড়ে রাখে এক হাজার করে প্রতি মাসে মাসে একশো টাকা করে বেশি নাই এই কাজে যারা আছেন তারা না করছেন এই কাজটা আজকেই ছেড়ে দেওয়া লাগবে কারা কারা ছেড়ে দেবেন হাত তোলে একটু এলাকায় আছে আমি তো মনে করছিলাম নেই যারা হাত তুললেন অধিকাংশ দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ কিসের নামাজ পড়ে পরে দাম তো বলো বলো আপনি কি ভণ্ডামি করে আনলার সাথে আর আমরা কোথায় পৌঁছেছি না লাগবে আমি ঠাট্টা করার জন্য ইয়ার মারার জন্য বলছি না সারা এরকম অফার আসেন সেই হোক আজকে এখান থেকে তাও বা করে বাড়ি যাবেন না আমি এক হাজার টাকা দিয়েছি ওর একটি ফদের জন্য আমি এক হাজার নেব এগারোশো টাকা আমি নেবো না এটা পাড়া যাবে নাকি মাহফিল পর্যন্ত শেষ আলহামদুলিল্লাহ এই মাহফিল যদি সাকসেস হয় তবে এই গোনাটা ছাড়ার কারণে আমি বলছিলাম মোহাম্মদ রসুল সিগনেচার ছাড়া তার সোমারের ছাড়া কেউ জান্নাতে যেতে পারছে না পারবে না তিনি যখন একটা একটা ঘরে অম্মদকে নিয়ে শেষ পর্যন্ত বলবে আল্লাহ এটা আমার অম্মদ আমি ছিলাম না ওই জামানায় আমাকে না দেখে আমার কথাগুলো শুধু শুনে শুনে বিশ্বাস করে মানুষগুলো দুনিয়ার জীবন চালিয়েছে দয়া করে মালিক তুমি একে মাফ করে দাও নবী যে যেন ওই সময় আমি হামজা এবং আমাদের জন্য একটু সুপারিশ করেন বলেন আমি পরানে কারিমের ছয় হাজার ছয়শ ছেষট্টি আয়াতের মাত্র একটা আয়াতের চার ভাগের এক ভাগ করেছি সরা আলে ইমরানের দুইশটা আয়াত আছে মাত্র একটা আয়াত চোদ্দ নাম তার ভেতরে দুইটা শব্দ পড়েছি এতটুকু বিষয়ের উপর আমরা তাফসির আকারে কথা বলবো ইনশা আল্লাহ আজকে রাতে আছে নাকি এখানে রাতে আছে মাগরীবের পরে হয়তো আলো আলোচক আসবে আমরা মাগরীবের আসান পর্যন্ত করে এখানে নামাজ পড়ে তারপর বিদায় জবান করে শয়তানের আশপাশে যেন আর জায়গা না হয় বলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতান